শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে মাধ্যমিকের পথে বর্ষা। নাচ এবং ছবি আঁকতেও সে বেশ পারদর্শী। শান্তিপুরের বাসিন্দা বর্ষা শর্মা এবছর মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে। সে রাধারানী নারী শিক্ষা মন্দিরের দশম শ্রেণীর ছাত্রী। জন্মের পর থেকেই বর্ষা শারীরিকভাবে স্বাভাবিক নয়, বিশেষভাবে সক্ষম। তার দুই হাতের আঙুল প্রায় নেই বললেই চলে, এমনকি মুখের সঙ্গে জিভও মাংসপেশির সঙ্গে যুক্ত। তবু এই সমস্ত প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে সে এগিয়ে চলেছে শিক্ষার আলোয়। ছোটবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মনোযোগী বর্ষা। তার প্রিয় বিষয় বাংলা হলেও ভৌতবিজ্ঞান তাকে কিছুটা কঠিন মনে হয়। তবে সেই দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে সে ভৌতবিজ্ঞানের উপর বেশি জোর দিয়ে পড়াশোনা করছে। নিয়মিত গৃহশিক্ষক ও স্কুলের শিক্ষকেরা তাকে সর্বতোভাবে সাহায্য করে চলেছেন। বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী হওয়া সত্ত্বেও বর্ষা এবছর অন্য কোনো রাইটার ছাড়াই নিজে হাতে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার হাতের লেখা এতটাই সুন্দর ও স্পষ্ট যে অনেক সাধারণ শিক্ষার্থীকেও হার মানায়। পড়াশোনার প্রতি তার একাগ্রতা এবং আত্মবিশ্বাস সকলের প্রশংসা কুড়িয়েছে। পড়াশোনার পাশাপাশি বর্ষা আঁকা শেখে এবং নিয়মিত নাচের অনুশীলন করে। বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে নাচের সাফল্য অর্জন করেছে সে। অঙ্কন শিক্ষাতেও একাধিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজের প্রতিভার পরিচয় দিয়েছে। বর্ষার বাবা মনোজিৎ শর্মা জানান, জন্মের মাত্র পনেরো দিনের মধ্যেই শারীরিক সমস্যার লক্ষণ দেখা দিলে তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসকদের পরামর্শ নেন। চিকিৎসকেরা জানিয়েছিলেন ভবিষ্যতে তার অবস্থার উন্নতি হতে পারে। বর্তমানে বর্ষা আত্মনির্ভরশীল ও আত্মবিশ্বাসী। ভবিষ্যতে সমাজসেবামূলক কাজ করার পাশাপাশি ব্যাংকের চাকরি পাওয়ার স্বপ্ন দেখে সে। রাজ্য সরকার বিভিন্নভাবে পাশে দাঁড়ানোয় তার পরিবার কৃতজ্ঞতা প্রকাশ করেছে। শারীরিক সীমাবদ্ধতা কখনো বর্ষার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। তার অদম্য ইচ্ছা শক্তি ও পরিশ্রম আজ সমাজের সামনে এক অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত। তার বিদ্যালয় রাধারানী নারী শিক্ষা মন্দিরের শিক্ষিকাগণ সকল ছাত্রীর শুভকামনা রাখার সাথে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে বর্ষাকে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
থেকে ওর গর্ভাবস্থাতেই এরকম ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি, আলট্রাসোনোগ্রাফিতেও ধরা পড়েনি।
এই ডিসেবিলিটি কি বলে?
সেটা এখনো ডাক্তারি ভাষায় ডাক্তার দেখিয়েছি, ওনারা বলছে এটা গর্ভাবস্থা ছিল।
মানে আঙুল বা অন্যান্য বিষয়টা নিচের পোর্শনটা কিছুই ছিল না, তার জন্য এমনি কাজকর্ম ছোটবেলা থেকে যেগুলো করে সেগুলোতে অসুবিধা কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই না, সেগুলো তো একটু তো সমস্যা আছে, কিন্তু আমরা যতটা ভেবেছি ততটা না, ও যথেষ্ট পারে। না না, ও সারাক্ষণ পড়া নিয়েই থাকে। ও নাচতে ভালোবাসে, নাচটা শেখাতাম, তারপরে ছবি আঁকতেও ভালোবাসে, নিজে থেকে ছবি আঁকাগুলো করে, অফ টাইমে ছবি আঁকে, নাচ শেখে, তারপরে পড়াশোনার মধ্যেই থাকে।
আচ্ছা, হুম। তো প- মোটামুটি প্রস্তুতি কেমন হয়েছে?
প্রস্তুতি এই বছরটাও নার্ভাস ফিল করছে, এখনো বোঝা যাচ্ছে না পরীক্ষা।
বাবা কি কাজ করে?
বাবার হ্যান্ডলুম আছে, তাঁতের কারখানা রয়েছে।
আর আপনার, আপনি হাউস ওয়াইফ তো সব মানে পড়ায় কে?
আমি হাউস ওয়াইফ।
আপনি পড়ান বাবা?
না, ওর বাবাই পড়ায়। ছোট থাকতে আমি পড়াতাম, এখন ওর বাবাই পড়ায়, অসুবিধা নেই ওদিকে কিছু।
আর এমনি ক- কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই মেয়ে, এই বড় আর ছোটটা ও বর্ষা শর্মা বড়টা, আর ছোটটা ঐশ্বর্য শর্মা, ও চার বছর এখন।
এ, বড় এ, পরীক্ষা দিচ্ছে। কি নাম ওর? আর ছোটটার? আচ্ছা, কি নাম আপনার?
আমার সুপর্ণা শর্মা।
হুম। দাদা, বর্ষার ক্ষেত্রে মানে ছোটবেলা থেকেই এরকম সমস্যা, এটা আহ, কি বলে ডাক্তারি ভাষায় কিছু জানেন?
হ্যাঁ, ডাক্তারি ভাষা বলতে সেটা এখন মনে নেই, কিন্তু আম, বিষয়টা হচ্ছে যে ও ভূমিষ্ঠের পরে ওকে পনেরো দিনের মধ্যে আমরা কলকাতা নিয়ে গেছিলাম। এবার কলকাতা নেওয়ার পর কলকাতার সব থেকে বড় ডাক্তার সুজিতের শাহ পিজি হাসপাতালের এবং অরিজিৎ চ্যাটার্জি অ্যাপোলো হসপিটালের, দুটো দুজন ডাক্তারেরই আমরা কনসাল্ট করে এসেছিলাম। যখন টাওয়েলে করে নিয়ে গেছি গাড়ি করে পনেরো দিনের মধ্যে, ওনারা দেখে একই কথা বলছেন যে যে অবস্থায় আছে থাকুক, পনেরো ষোলো বছর যাক, ও নর্মাল থাকে কিনা, কথা বলতে পারে কিনা, এই সমস্যাগুলো আমরা দেখি। দেখার পর তারপর ডিসিশন নেব যে জিভেরটা অপারেশন করা যাবে কিনা, কারণ ওটা জিভের আকৃতি নয়, আমরা ওটাকে জিভ ভাবি, মানে একটা মাংস উপরের দিকে লাগানো।
আচ্ছা।
এখন এটাকে যদি তারা বলছেন যে যদি এখনই আমরা পারি, আমাদের এক ঘন্টার ব্যাপার না, আমরা যদি এটাকে কাটাছেড়া করে নামিয়ে নিয়ে আসি, দেখা গেল পেছন দিকে এটা রিফ্লেক্ট হয়ে গেল, সেখানে সেখানে পেশেন্টের অন্য কিছু বিপদ বিপদ হতে পারে।
আচ্ছা, জীবের সঙ্গে হাতের সঙ্গে কোনো সম্পর্ক নেই?
সেটা সম্পর্ক নেই। এখন কি ভেতরে ইন্টারনাল ব্যাপার তো আমরা বলতে পারবো না সেখানে পনেরো ষোলো বছর।
আচ্ছা, মানে হাতেও একটা ওরকম মানে আঙুল টাঙুল বিহীন ভাবেই আহ, অভূমিষ্ঠ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সব থেকে অবাকের বিষয় যে এইটা ও লিখতে পারবে কিনা, এটাও আমাদের বড় একটা চিন্তা ছিল, বা সারা জীবন এইটাই ভেবেছিলাম যে হয়তো এইভাবেই থাকবে, কিন্তু এতটা দেবীর আশীর্বাদে অ্যাডভান্স, মানে আমরা ভাবতেই পারিনি যে এত আপনি ও চেষ্টা করে যান আগামী দিনে।
মানে আপনার নাম?
মনোজিৎ শর্মা।
এই জায়গা।